ধর্মপ্রাণ ভক্তিতে আপ্লুত মা বোনেগণ, স্বাগত করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বসে পড়ুন। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, কোনো কাজ কেউ একা করতে পারে না। আমি হলো সর্বনাশের মূলে, আর আমরা হলেও আসল, কারণ ইউনাইটেড যদি আমরা কাজ করতে পারি সে কাজই সফল হয়। তাই এখানকার মঠ মিশন, শ্রীলা প্রভুপদ প্রতিষ্ঠিত ইস্কন, স্বামীজির ভাবধারায় উদ্বুদ্ধ বিভিন্ন সংগঠন, নানা মঠ মিশন সবাই মিলে একসঙ্গে আপনারা এই দুদিন ধরে বৃষ্টি গেছে, আজকে সকাল থেকে অত্যন্ত কুয়াশা, ঠান্ডা বাতাস, তার মধ্যে সুন্দর আয়োজন করেছেন। আমি আয়োজকদের প্রতি আমার প্রণাম এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। মান্যবর সাংসদ, রাষ্ট্রবাদী প্রচারক, আমার অগ্রজ নেতা দিলীপ ঘোষ মহোদয় উপবিষ্ট হয়েছেন। তিনি এই এলাকায় ছোট বড় সব কর্মসূচিতেই থাকেন এবং সবচেয়ে বড় কথা সাংসদ হিসেবে নয়, দীর্ঘদিন ধরে তিনি রাষ্ট্রবাদের প্রচারণা এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নানা প্রান্তে করেছেন, জম্মু কাশ্মীর থেকে আন্দামান পর্যন্ত। কখনো হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে, কখনো বিশ্বের সর্ববৃহৎ রাষ্ট্রীয় সামাজিক সংস্থা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক হিসেবে। তাই আজকের এই সনাতনীদের কার্যক্রমে আমি সম্মানীয় দিলীপ ঘোষকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। কারণ আমরা নিশ্চিতভাবে হিন্দু, আমরা ভারতীয়। আমাদের আরেকটা পরিচয় আছে যে আমরা মেদিনীপুরের সন্তান। প্রশাসনিকভাবে হয়তো ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব ভাগ হয়েছে, কিন্তু মনে প্রাণে আত্মায় হৃদয়ে আমরা সবাই এক। দিলীপ দা গোপীবল্লভপুরের লোক নয়, বাসুদেব বেরা বেলদার লোক নয়, আমি কাঁথির লোক নই। আমরা সবাই ভারতীয়, আমরা সবাই হিন্দু, আমরা সবাই বিদ্যাসাগরের মাটির এই এলাকার মানুষ। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। আমাদের 500 বছরের স্বপ্ন পূরণের দিন কোন রাজ্যে পাল্টা মিছিল কর্মসূচি, আমি সকালে টিভিতে দিলীপ দার স্টেটমেন্ট দেখছিলাম, কিভাবে খড়গপুর সহ অন্যান্য জায়গায় বাধা দানের কাজ চলছে।
শ্রীমদ্ ভাগবত গীতার একটি প্রতিকৃতি আপনারা দেখছেন। আমরা মাননীয় দিলীপ ঘোষ মহাশয় এবং মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে সামনে রেখে আমরা একটি ছবি তুলতে চাই। সকলে আপনারা সারিবদ্ধ হয়ে একটু দাঁড়িয়ে যান।
একটু শঙ্খধ্বনি এবং উলুধ্বনি হবে, শঙ্খধ্বনি এবং উলুধ্বনি হোক। বেলদা সনাতনী জাগরণ সংঘের আয়োজনে সহস্র কণ্ঠে গীতা পাঠ। আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক আপনাদের সকলের সহযোগিতায়। উপস্থিত রয়েছেন বিশিষ্ট শুভানুধ্যায়ী।